আমার রাখি তোমার হাতে, তুমিও থাকো আমার সাথে অভয়া। পাহাড় থেকে সাগর, হারিয়ে যাওয়া বোনের হয়ে রাখি পরাও, রাখি পরো। Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
গত নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে নতুন কিছু বলবার নেই। এই এই ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছে যায় ন তারিখ বিকেলেই, এবং তারপর থেকে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস লাগাতার কর্মসূচির মধ্যে আছে। দশ তারিখ আমরা আরজিকর মেডিকেল কলেজ প্রাঙ্গণে জমায়েত করেছি। এগারো তারিখ আমাদের একটি চিকিৎসকদের একটি টিম, তারা মেয়েটির বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলে এসছে। সোমবার দিন বারোই আগস্ট আবার আমরা আরজিকর মেডিকেল কলেজে জমায়েত করি এবং একই সঙ্গে রাজ্য আইএমএ এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এই ঘটনার প্রতিবাদে এবং আমাদের যে দাবিগুলো, দাবিগুলোর মধ্যে প্রথম দাবি হচ্ছে এই ধর্ষণ হত্যার পূর্ণাঙ্গ তদন্ত এবং সমস্ত দোষীদের যথোপযুক্ত শাস্তি, এটা প্রথম দাবি ছিল। দ্বিতীয় যে দাবি ছিল আমাদের, সেই দাবিটা ছিল হচ্ছে এই ঘটনাটাকে যারা আড়াল করতে চেয়েছেন সেই কলেজ কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনের অপসারণ। তৃতীয় দাবি ছিল পোস্টমর্টেম রিপোর্টের পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ পোস্টমর্টেম রিপোর্ট প্রকাশ করা এবং চতুর্থ দাবিটা হচ্ছে যে সমস্ত স্বাস্থ্যকেন্দ্র এবং হাসপাতালগুলোতে সুরক্ষার ব্যবস্থা করা। তো আমাদের এই দাবির সপক্ষে তেরো তারিখে আমরা এক ঘন্টার জন্য পেন ডাউন করেছিলাম। এগারোটা থেকে বারোটা আমরা কর্মবিরতি করেছিলাম। রাজ্যের সরকারি বেসরকারি প্রাইভেট চেম্বার সমস্ত জায়গায় চিকিৎসকরা পেন ডাউন করেছিলেন। সেদিনই বিকেলবেলা আমরা একটি নাগরিক কনভেনশন করি নীলরতন সরকার মেডিকেল কলেজে। তারপরের দিন চোদ্দই আগস্ট রাত্রিবেলা স্বাধীনতা দিবসের ঠিক প্রাককালে একটি কর্মসূচি নেওয়া হয়। সেই কর্মসূচিটা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের কর্মসূচি ছিল না, ছিল মহিলাদের কর্মসূচি।
তারা যে আমাদের সঙ্গে আলোচনা করে আলোচনা করে কর্মসূচি নিয়েছেন এরকম না, এটা স্বতঃস্ফূর্তভাবে একটা কর্মসূচি নেওয়া হয়। সেটা হচ্ছে রাত দখল করার কর্মসূচি। মহিলারা প্রথমে তিনটে জায়গায় রাত্রিবেলা জমায়েত হবেন এটা ঠিক করেছিলেন। প্রথমে সেটা ছিল Jadavpur, Academy of Fine Arts এবং কলেজ স্ট্রিট। শেষ অবধি আমরা যেটা আমরা যেটা দেখি যে সমস্ত রাজ্যে এটা একটা মহিলাদের মহিলাদের একটা কর্মসূচি হিসেবে মহিলারা গ্রহণ করেন এবং তার সঙ্গে পুরুষরা এটা যোগ দেন। কেবল আমাদের রাজ্যে নয়, রাজ্যের বাইরে এমনকি দেশের বাইরেও এটা একটা কর্মসূচি হিসেবে গৃহীত হয়। জানা আছে আমাদের যে সময় মহিলারা রাত দখলের কর্মসূচি করছিলেন সেই সময় আরজিকর মেডিকেল কলেজে শাসক দলের মদতপুষ্ট গুন্ডাদের একটা দল তারা আক্রমণ করে আক্রমণ করে সেখানকার যে অবস্থান মঞ্চ, এমার্জেন্সি গেটের সামনে সেই অবস্থান মঞ্চ ভেঙে ভেঙে দেয়, এমার্জেন্সির যন্ত্রপাতি এবং অন্যান্য জিনিসপত্র ভেঙে দেয়, পাশে যে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়িটাকে ভাঙচুর করে এবং দ্বিতীয় এবং তৃতীয় তলে যে ওয়ার্ডগুলো ছিল সেই ওয়ার্ডেরও ক্ষতি সাধন করে। কি দেখলাম আমরা? আমরা দেখলাম যে পুলিশ কমিশনার এসে এর দায়ভার চাপিয়ে দিলেন মিডিয়ার ওপর, প্রচার মাধ্যমের ওপর। আমরা কিন্তু দেখেছিলাম যখন এই হামলার ঘটনা ঘটে, সেই হামলার ঘটনার সময় পুলিশ যারা ছিল যথেষ্ট সংখ্যায় ছিল, তারা হয় নিষ্ক্রিয়, না হলে তারা পালিয়ে গেছে। তো আমাদের মনে হয়েছিল যে পুলিশি মদতেই গুন্ডারা হামলা করেছে আন্দোলনকে ভাঙার জন্য। তো আন্দোলন তো এইভাবে ভাঙে না। পনেরো তারিখ একের পর এক মিছিল বেরিয়েছে, ষোলো তারিখ নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে ধর্মতলা অব্দি একটা মিছিল বেরিয়েছে, আরেকটা মিছিল বেরিয়েছে মেডিকেল কলেজ থেকে আরজিকর অব্দি। মেডিকেল কলেজ থেকে আরজিকর অব্দি যে মিছিলটা ছিল সেটার স্লোগান ছিল রিক্লেম আরজিকর, আরজিকর আরজিকরকে ফিরিয়ে নাও। তারপরে গতকাল আমাদের কর্মসূচি ছিল সূচি ছিল ষোলো তারিখে, আমরা লালবাজারে গেছিলাম। লালবাজারে গিয়ে পুলিশ প্রশাসনের কাছে আমরা পুলিশের সম্পর্কে আমাদের যে আমাদের যে ক্ষোভ, সেই ক্ষোভগুলো জানিয়ে এসেছি এবং পুলিশ যাতে ঠিকঠাক কাজ করে তার দাবি জানিয়ে এসেছি। এই আন্দোলনটা আজ কেবলমাত্র মেডিকেল কলেজের ছাত্র এবং পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের মধ্যে সীমিত নেই। মানুষ এটা মানুষ এই আন্দোলনকে নিজেদের আন্দোলন হিসেবে গ্রহণ করে নিয়েছেন।
স্কুলের ছাত্রীরা তাদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মিছিল করে আরজি করে আসছেন। শহরে শহরে প্রেসিডেন্সি, সেন্ট জেভিয়ার্স এবং অন্যান্য যে অন্যান্য যে কলেজের ছাত্রছাত্রীরা, যারা যেগুলি মেডিকেল কলেজ নয়, সেখানকার ছাত্রছাত্রীরা এই ঘটনার ঘটনার প্রতিবাদ করছেন। আজকে আপনারা জানেন যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকে সারা ভারত জুড়ে সকাল ছটা থেকে আগামীকাল সকাল ছটা অবধি চব্বিশ ঘন্টার একটা বন্ধ চলছে। সরকার চেষ্টা করছে মানুষের সঙ্গে চিকিৎসকদের ঝামেলা লাগানোর। আমরা মানুষের সঙ্গে যুক্ত যুক্ত থাকতে চাই, যুক্ত আমরা আছি, যুক্ত থাকতে চাই। তারই একটা কর্মসূচি হলো আমাদের রক্ষাবন্ধন এবং মানববন্ধনের কর্মসূচি, যেটা আমরা নেব উনিশে আগস্ট সোমবার সকাল এগারোটার সময়।
পাহাড় থেকে সাগর, হারিয়ে যাওয়া বোনের হয়ে রাখি পরাও রাখি পরো, অভয়াদের জন্য মানববন্ধন গড়ো। কিভাবে এই কর্মসূচির রূপায়ণ করা হবে?
জয়েন্ট প্ল্যাটফর্মের যে পাঁচটি সদস্য সংগঠন, পাঁচটি সদস্য সংগঠনের মধ্যে আমি বর্ণানুক্রমে যদি বলি, সেগুলো সেগুলো হচ্ছে Association of Health Service Doctors, Doctors for Democracy, Health Service Association, শ্রমজীবী স্বাস্থ্য উদ্যোগ এবং ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম। এবং আমাদের সঙ্গে এই আন্দোলনে আছে আছে হচ্ছে টোপা এবং প্রদেশ কংগ্রেসের মেডিকেল সেল। আমরা সবাই মিলে আমাদের নিজেদের যে কাজের জায়গা, সেই কাজের জায়গায় আমরা চিকিৎসকরা, অন্য চিকিৎসা কর্মীরা এবং রোগীদেরকে আমরা রাখি পরাবো এবং সেখানে আমরা মানববন্ধন তৈরি করব এগারোটা থেকে এগারোটা পাঁচ অবধি। এটা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের জন্য কর্মসূচি। আর এছাড়া আমরা যেটা সাধারণ মানুষকে যেটা আহ্বান করছি এবং তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, সেটা হলো যে রাজ্যের প্রতিটি জেলায় যতগুলি শহরে সম্ভব সেই শহরে বা জনপদে মানুষ এগারোটার সময় রাখি পরে মানববন্ধন তৈরি করবেন।